আসসালামু আলাইকুম, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো বন্ধুরা, যে যেখান থেকে আমার ব্লগটা দেখছেন আশা করি পুরান পুরোটা ব্লগই দেখবেন। তো আবারও আপনাদের সামনে নতুন একটি ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। তো দেখেন আমার শরীরটা ভালো না, খুবই অসুস্থ। তো আপনাদের ভাইয়া রান্না করতে বসে গেল আর আমার মেয়ে ভিডিও করতেছে। তো দেখেন ডাউল চচ্চড়ি করবে। তো সব কিছু পেঁয়াজ, রসুন, তারপর হালকা হলুদ আর সামান্য একটু জিরে গুঁড়ো দিয়ে মাখা ঝাঁকা করে নিল। তেলটা একটু বাড়িয়ে দিয়েছে, তারপর পরিমাণ মতো পানি দিয়ে বসে গেল। তো দেখেন এটা তো চচ্চড়ি হবে, চচ্চড়ি বলতে থকথকে হবে। তো দেখেন আপনাদের ভাইয়া এখন ডাউলটা ভালো করে ঘুটে নিচ্ছে। তো ডাউলটা ঘুটা প্রায় শেষ। এখন আমাদের নাসিমা আপা আলু ভর্তা করে দিচ্ছে, যেহেতু আমি অসুস্থ। তো আমার আর কোনো কাজ নেই এখানে, সব কিছু ওরাই করতেছে। তো আপনাদের আপা, আমাদেরও আপা নাসিমা আপা তো সুন্দর করে দেখেন অনেকগুলো আলু, মরিচ আর লবণ ঢলাঢলি করে এখন আলুটা ডলতেছে। তো দেখতে থাকেন, সুন্দর করে দারুণ একটি ভর্তা আপনাদের জন্য উপহার দিবে। তো আশা করি আপনাদের ভালো লাগবে। শরীর ভালো না, হঠাৎ করে মুখে রুচিও আসতেছে না। তো আলু ভর্তাটা আমার জন্য বানানো বলতেছি, মানে মনে হইতাছে যে আলু ভর্তা হলে হয়তো কয়টা ভাত খেতে পারবো। তো সে উদ্দেশ্যে বানানো, আসলে জানি না খেতে পারবো কি না, কারণ শরীর কিন্তু ভালো না থাকলে কোনো কিছু দিয়েই স্বাদ লাগে না, খাওয়া যায় না। এখন আল্লাহ পাক জানে খেতে পারবো কি না, তারপরও চেষ্টা করতেছি। তো আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন দ্রুত যাতে আমি সুস্থ হই, আপনাদের মাঝে নতুন নতুন ব্লগ নিয়ে আসতে পারি, হাসি আনন্দ দিয়ে আপনাদেরকে ভরিয়ে দিতে পারি। তো সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। দেখেন ও প্রথমে মরিচটা, পেঁয়াজটা, লবণটা ভালো করে ডলাডলি করে মিশিয়ে এখন আলুগুলো ফ্রেশ করে নিচ্ছে, হাতে চেপে চেপে ভেঙে নিচ্ছে। তো এটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। আর কি করব বন্ধুগণ, শরীর ভালো না তেমন করে তো ভিডিও তৈরি করতে পারি না। তো ভাবতেছে যে ভর্তাটা ঝাল হবে, আমি কিন্তু বলে দিচ্ছি যে ফুল তুমি দিয়ে দাও নাসিমা আপু, কোনো সমস্যা নেই, আমি ঝাল খেতে পারি। কিন্তু ও ভয় পাইতেছে, বলতেছে যে না এত ঝাল খাওয়া যাবে না। পরে দেখা গেছে আর খাওয়াই যাবে না।
তো সেই জন্য ও কী করতেছে, অল্প দিতেছে। তো এখন আমার হাতে ভাঙানো কিছু সরিষার তেল দিয়ে দিব ভর্তা, আলু ভর্তার মধ্যে সরিষার তেল দিয়ে মাখার গ্রানটা কিন্তু অন্যরকম, সেই সাথে গরম ভাত দিয়ে খাবারের স্বাদই অন্যরকম। তো আমাদের ভর্তা বানানো শেষ। তো এত কষ্ট করে আচার দিয়েছি, এখন ও বলতেছে একটু আচার খাবে। প্রায় সময় এসে আমার ঘরে নিজে হাতে ধরিয়ে সব কিছু খাওয়া দাওয়া করে। তো দেখেন খুব সুন্দর হইতেছে, ও রিভিউ দিতেছে, আপনারা দেখতে থাকেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো আমাদের রান্না টান্না শেষ। এখন বাবার বাড়িতে অনেক দিন যাবত আসি না, প্রায় হ্যাঁ রমজানের রমজানেরও আগে আসছিলাম পিঠা বানানোর জন্য, তারপরে আর আসা হয় নাই। তো এখন বলতেছে আসার জন্য, আম্মু বোন সবাই বলতেছে। আর সবচেয়ে বড় হলো ছোটোখাটো একটা কাজ আছে বাবার বাড়িতে, তো মেয়েকে নিয়ে রওনা দিয়ে দিলাম। সেই সাথে আপনারাও আমার সাথে থাকুন, দেখুন বাবার বাড়িতে যাই, কি করি, আনন্দ করি, সব কিছু আপনাদের সাথে ভাগ করব। তো এখন কিন্তু আমি বাসা থেকে বের হয়ে একটি বাসে উঠে গেলাম। বাসটা হলো ঢাকা টু সিলেটের বড় বাস, তো ওই বাসের মধ্যে উঠে গেলাম। তারপর এখন সুন্দর করে যাইতেছি আর সিএনজির মধ্যে উঠছি। তারপর বাস দেখি ছাড়ে না, অনেক সময় লাগতাছে। তারপর নেমে রাগ হয়ে আবার সিএনজিতে উঠে গেলাম। তো দেখেন এখন সিএনজি দিয়ে যাচ্ছি, দেখেন দৃশ্যগুলা, আশা করি আপনাদের কাছে।